বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দেশের প্রেক্ষাপট, দেশের রাজনৈতিক সংকট এবং দূরীকরণ করার লক্ষ্যে আমি শামসুল ইসলাম সোলজার প্রতিনিয়ত আমি আপনাদের পাশে আসি, কথা বলি। ব্যক্তিগতভাবে আমি কোনো দলের সাথে কোনো সম্পৃক্ততা নেই। আমি আমার দল বাংলাদেশ সোশ্যাল পার্টির চেয়ারম্যান হিসেবে আমি আপনাদেরকে আশ্বস্ত করছি যে আমার দল পরিবারতন্ত্রের দল নয়, এটা হচ্ছে একটি গণতান্ত্রিক দল। বাংলাদেশের যে কয়টি দল আছে নিবন্ধিত, তার ভিতরে আপনি দেখবেন যে তার দলের ভিতরে কোনো গণতন্ত্র আছে কিনা। পরিবারতন্ত্রের দল কোনোদিন দেশের শান্তি বয়ে নিয়ে আসতে পারে না। তারা সবসময়ের জন্য একটি বিশৃঙ্খল পরিবেশ এবং বাংলাদেশকে তারা পরিচালনা করে। তাই আমি আমার জায়গা থেকে আমি বলতে চাই, আজকের এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে উনি হয়তোবা সবাইকে ডেকেছেন একটি রূপরেখা এবং সংস্কারের জন্য কিভাবে নির্বাচন। এরা মূলত হচ্ছে যে ওনারা চাচ্ছেন যে তড়িঘড়িভাবে এক দল নির্বাচন করার জন্য আর কিছু সংখ্যক দল গুছাবার জন্য মানুষের কাছে সর্বোপরি একটি জায়গায় স্থান করে নেওয়ার জন্য তারা বলছে পরে অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দেওয়া হোক। এখানে যে রাজনৈতিক যে একটা বিজনেস, ব্যবসা, সর্বোপরি বাংলাদেশের মানুষ আমরা কিন্তু এই ব্যাপারে ওয়াকিবহাল। আজকের এই পরিবারতন্ত্রের দলকে টোটাল কীরকম আপনি অ্যাকসেপ্ট করবেন সেটা আপনার একান্ত মনোনিবেশ। তবে আমি বলতে চাই যে আমি আজকের কথা বলছি স্বতন্ত্রিক রূপরেখা এবং আপনার পাশে থেকে সেই বিশ্লেষণটা আমি কিন্তু করছি। প্রিয় দেশবাসী, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির জনগণ এবং আমরা চাই শান্তি। দেশ যদি শান্তিতে থাকে তাহলে আমরা পরিবারে আমরা স্বস্তি বোধ অনুভব করব। অশান্তি থেকে একটি শান্তি নিয়ে এসে দেশকে সামনের দিকে এগিয়ে যাওয়ার প্রত্যয় রাখি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এখন বর্তমানে 8ই আগস্ট উনি শপথ নিয়েছেন, 5ই আগস্ট শেখ হাসিনা উনি পদত্যাগ করেছেন।
দেশের ভিতরে এখন তাল মাটাল অবস্থা। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যে বর্তমানে উনি রাজনৈতিক ব্যক্তিদেরকে ওনার যমুনায় জায়গা দিয়েছেন, তাহলে কি উনি রাজনৈতিক ব্যক্তিদের পরিবেশ পরিস্থিতি অবলোকন করার জন্য উনি হয়তোবা জায়গা দিতে পারে। এর ফাঁকে উনি একটি কথা বলেছে যে জনতা যতদিন চাইবে ততদিন, আর ছাত্র যতদিন চাইবে ততদিন আমি ক্ষমতায় থাকব। তার মানেটা হচ্ছে তাহলে আপনাদের কি তাহলে ঘুরে বালি? বুঝতেই পারছেন যে উনি অনতি বিলম্বে উনি যে পদত্যাগ করবে সেটা কিন্তু নয়। উনি আন্ডারওয়ার্ল্ড, আন্ডারগ্রাউন্ডে ওনার শক্ত অবস্থানে ছাত্রদেরকে নিয়ে উনি প্রতিষ্ঠিত করবেন একটি ছাত্র আন্দোলনের সেটা রূপরেখার একটি দল, এবং সর্বোপরি এই সব দলের পাশে থেকে বাহাবা দিয়ে ঠিক তদ্রূপ সামনের দিকে উনি কিন্তু এগিয়ে যাবেন। উনি এগিয়ে যাক, উনি থাকুক, সেটা আমার বড় কথা নয়। দেশের সংবিধান অনুযায়ী দেশ চলবে। আর সংবিধান এখন বর্তমানে যে ক্ষমতায় যায় সে তৈরি করে। সংবিধান হচ্ছে এখন বর্তমানে যে ক্ষমতায় থাকে তার হচ্ছে একটি চাবিকাঠি, উনি যেমনি খুলবে ঠিক তেমনি সংবিধান তৈরি হবে। প্রিয় দেশবাসী, দেশটা চলছে এখন বর্তমানে পরিবারতন্ত্র, রাজনৈতিক সংকট, সর্বোপরি দেশের বর্তমান পরিবেশ পরিস্থিতিটা কিন্তু এমনই এত জঘন্য যা ভাষায় প্রকাশ করার মতো নয়। রাজনীতিবিদেরা লুটেপুটে খাচ্ছে দেশ, অস্বস্তিকর জায়গা থেকে সাধারণ মানুষ তারা কিন্তু মরছে। এই জায়গা থেকে আমাদের কিন্তু বের হয়ে আসতে হবে। প্রিয় দেশবাসী, আমি শামসুল ইসলাম সোলজার, কন্টিনিউয়াস আমার পরিবারতন্ত্র আমি করি না। আমি আমার জায়গা থেকে স্বতন্ত্র এবং একটি দল, গণতন্ত্র দল হিসেবে প্রতিষ্ঠার লক্ষ্যে আমি আপনাদের সম্মুখে আসি। সেই আঙ্গিকে আজকের আপনাদের সম্মুখে এসেছি এবং রাজনৈতিক সংকট থেকে আমরা সবাই বাঁচি, আর সেই বাঁচার লক্ষ্যে আমি এসেছি। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর বিশেষ করে আমার এই চ্যানেল সবাই আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে, এবং রেগুলারলি আপনাদের সাথে আমার মত বিনিময় হবে, বিশ্লেষণ করব রাজনীতি নিয়ে, এবং সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।